প্রথম এক দিনের ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে আটানব্বই রানে হেরে গেল বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। প্রথমে ব্যাট করে টেম্বা বাভুমার দল করে আট উইকেটে দুইশো ছিয়ানব্বই। জবাবে চল্লিশ দশমিক পাঁচ ওভারে একশো আটানব্বই রানে শেষ হয়ে যায় মিচেল মার্শদের ইনিংস। পাঁচ উইকেট নিয়ে দক্ষিণ আফ্রিকার জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেন কেশব মহারাজ। তিনি একাই শেষ করে দিলেন অস্ট্রেলিয়ার মিডল অর্ডার। টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিলেন মার্শ। তাতে লাভ কিছুই হয়নি। প্রথম থেকেই আগ্রাসী মেজাজে ব্যাটিং শুরু করলেন দক্ষিণ আফ্রিকা। দুই ওপেনার এডেন মার্করাম এবং রায়ান রিকেলটন। তাদের প্রথম উইকেটের জুটিতে উঠে বিরানব্বই রান। রিকেলটন তেতাল্লিশ বলে তেত্রিশ রান করে আউট হন। মার্করাম করেন একাশি বলে বিরাশি, নয়টা চার মেরেছেন তিনি। তিন নম্বরে নেমে বাভুমা এবং চার নম্বরে নেমে ম্যাথু ব্রিৎজকে দলের ইনিংস এগিয়ে নিয়ে যান। বাভুমা খেলেন চুয়াত্তর বলে পঁয়ষট্টি রানের ইনিংস, মারেন পাঁচটা চার। ব্রিৎজকের ব্যাট থেকে এসেছে পঁয়ষট্টি বলে সাতান্ন রান, সাতটা চার এবং একটা ছয় মেরেছেন। প্রথম চার ব্যাটার রান না পেলেও ইনিংসের মাঝামাঝি সময় ছন্দপতন হয় দক্ষিণ আফ্রিকার। পরপর ফিরে যায় ট্রিস্টান স্টাবস শূন্য এবং ডেওয়াল্ড ব্রেভিস ছয়। সাত নম্বরে নেমে ছাব্বিশ বলে একত্রিশ রান করেন দক্ষিণ আফ্রিকার টেস্ট দলের অধিনায়ক উয়ান মুল্ডার। অস্ট্রেলিয়ার প্রথম সারির কোনো বোলারই দক্ষিণ আফ্রিকার ব্যাটারদের নিয়ন্ত্রণ করতে পারেনি। আয়োজকদের সফলতার বোলার ট্র্যাভিস হেড সাতান্ন রানে চার উইকেট নিয়েছেন, তেপ্পান্ন রানে দুই উইকেট।